জোড়া শিব মন্দির বাংলাদেশের দক্ষিণবঙ্গের খুলনা জেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত তিনশো সাতাশ বছরের পুরানো ঐতিহাসিক জোড়া শিব মন্দির। আজকের ভ্রমণ গল্পে আপনাদের সামনে তুলে ধরব জোড়া শিব মন্দিরের ইতিহাস ও বর্তমান প্রেক্ষাপট। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমি এখন অবস্থান করছি খুলনার বিখ্যাত সে জোড়া শিব মন্দিরের সামনে। আর ওই সামনে দেখতে পাচ্ছেন জোড়া শিব মন্দির। আর এই জোড়া শিব মন্দিরের সকল তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে মন্দিরের দিকে এগিয়ে যাওয়া যাক। বন্ধুরা, আপনারা যারা জোড়া শিব মন্দির আসতে চাচ্ছেন তাদের সহজ যে পথ সেটা যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে খুলনা রেলওয়ে স্টেশন, রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে যে পাঁচ নম্বর ঘাট, পাঁচ নম্বর ঘাটে আসলে কিন্তু জোড়া শিব মন্দির দেখতে পাবেন। আর আপনারা এই সাইড দিয়ে আসলে আমার কাছে মনে হয় এইটাই আপনাদের সবথেকে সহজ পথ হবে। তাছাড়া কিন্তু অন্য সাইড দিয়ে আসা যায়, কিন্তু আমার কাছে এই পথটা সহজ বেঁধে আপনাদেরকে এই ঠিকানায় আমি দিচ্ছি আর কি।
দেশের কয়েকটি বিখ্যাত মন্দিরের মধ্যে একটি খুলনার জোড়া শিব মন্দির। এই মন্দিরের খ্যাতি রয়েছে দেশ ও দেশের বাইরে। শিল্পনগরী খুলনা জেলার চুয়াত্তরটি প্রাপ্তস্থলের মধ্যে একটি হলো এই জোড়া শিব মন্দির। এই মন্দির শহরের প্রাণকেন্দ্রেই অবস্থিত। প্রাচীন এই জোড়া শিব মন্দিরে তিনটি গেট ও চারপাশে প্রাচীর রয়েছে। বর্তমানে মন্দিরের দুটির মধ্যে কালো পাথর নির্মিত দুইটি শিবলিঙ্গ রয়েছে।
মন্দিরের পুরোহিত বিশ্বজিৎ কঞ্জিলাল ভোলা, ওনার মাধ্যমে জানতে পারি এই জোড়া শিব মন্দির খুলনার সবচেয়ে প্রাচীন মন্দির। মন্দিরের পাশের জোড়া বট গাছটির বয়স প্রায় পাঁচশো বছর। বন্ধুরা, আমি বর্তমানে যে জোড়া শিব মন্দিরের দুই মন্দিরের মাঝখানে, আমার এই সাইডে একটা মন্দির দেখতে পাচ্ছেন আর এই সাইডে একটা মন্দির। আর পিছনে যদি আপনাদেরকে দেখাই সেই পাঁচশো বছরের পুরাতন সেই বট গাছ, একটা মন্দির আর একটা মন্দির আর মাঝখানে সুবিশাল বট গাছ। আসলে এখানে আসার পরে কিন্তু আপনার খুব ভালো লাগবে। আর এই প্রচণ্ড গরমে এই যে বট গাছের ছায়ায় আসলে এমনি মনটা জড়ায় যাবে যে আসলে বট বৃক্ষের তলে এত সুন্দর ছায়া বা বাতাস, আপনি আসলে কিন্তু এইটাই আসলে উপভোগ করতে পারবেন।
মন্দিরের পুরোহিতের স্ত্রী রুনা কঞ্জিলাল আমাদেরকে জানান, এখানে কালী পূজা, মনসা পূজা, সরস্বতী পূজা ও চৈত্র মাসের শেষে সোমবার পূজা হয়। শিব চতুর্দশীতে শিবের মাথায় জল ঢালা হয়। দেশি বিদেশি প্রচুর পর্যটক ও পুণ্যার্থী পূজার সময় আসেন। তিনি জানান, যেখানেই জোড়া শিব মন্দির আছে প্রায় জায়গায় জোড়া বট গাছ আছে। তাদের মধ্যে আনুষ্ঠানিকভাবে বিয়ে দেওয়া হয়। মন্দির এলাকায় শিখা দত্ত বলেন, দুইশো সাতাশ বছরের বেশি পুরানো এই মন্দির যেন আজও তার স্বাক্ষর বয়ে বেড়াচ্ছে। প্রতিদিনই ভক্ত দর্শনার্থী দূর দূরান্ত থেকে এখানে আসেন। শিব চতুর্দশীতে এই মন্দিরের ধুমধাম করে পূজা অর্চনা করা হয়। প্রাচীন এই মন্দিরের চারিপাশ এত সৌন্দর্য, সেটা আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। মন্দিরের চারি সাইডের কারুকার্য সেই পুরাতন আমলের, আপনি দেখে বিস্মিত হয়ে যাবেন এই মন্দিরের এই পুরাতন নকশাগুলো দেখলে। আর এখানে আসলে আপনার একটা ভালো লাগা অনুভূতি কাজ করবে। এগারোশো চার বঙ্গাব্দে শ্রীকৃষ্ণ রাম বসু জোড়া শিব মন্দির প্রতিষ্ঠাতা করেন। প্রত্নস্থলে বিভিন্ন তথ্যাদির আলোকে জানা গেছে, এগারোশো চার বঙ্গাব্দে শ্রী কৃষ্ণরাম বসু জোড়া শিব মন্দির প্রতিষ্ঠাতা করেন। এরপর স্বর্গীয় মূলচাঁদ মুন্দাড়া ও মাতৃদেবীর স্বর্গীয় অনাচা দেবীর স্মরণে শ্রী শিবকৃষ্ণ মুন্দাড়া দুটি শিব বিগ্রহ প্রদান করেন। পরে কে বা কারা মূর্তি দুটি অন্যত্র নিয়ে গেলে একজন রেলওয়ে কর্মকর্তা স্ত্রী কাশী থেকে পাঁচটি মূর্তি এনে সেখানে পুনঃপ্রতিষ্ঠা করেন। পরবর্তীতে সেখানে না থাকলেও দুটি পাথরের মূর্তি এখনও আছে।
বন্ধুরা, এই ছিল এই ভিডিওটির আলোচনা। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।